এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি। থানা থেকে মাত্র সত্তর মিটার দূরত্বে সোনার দোকানে সোনা এবং রূপার অলংকার ছিনতাই করে চম্পট দিল দুষ্কৃতীরা। কার্যত আইন শৃঙ্খলাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে একের পর এক ডাকাতি, লুট এবং ছিনতাই চালিয়ে যাচ্ছে অপরাধীরা। সোমবার রাতে এই সোনার দোকানের মালিকের কাছ থেকে প্রায় পনেরো কেজি রূপো এবং দেড়শো গ্রাম সোনা নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতী দল। দোকানে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে, তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। একটি মোটর বাইকে দুই দুষ্কৃতী এসেছিল, তারাই সোনার দোকানের মালিকের কাছ থেকে দুটি ব্যাগে থাকা সমস্ত স্বর্ণালঙ্কার নিয়ে চম্পট দেয়। দোকান বন্ধ করে নিরাপত্তার কারণে সমস্ত স্বর্ণালঙ্কার এবং রূপার অলংকার বাড়িতে নিয়ে যাচ্ছিলেন ওই স্বর্ণ ব্যবসায়ী। স্বর্ণ ব্যবসায়ী কুশ বর্মন বলেন, দোকানে রাখলে চুরি হতে পারে, সেই কারণে সমস্ত অলংকার বাড়িতে নিয়ে যাই প্রতিদিন। প্রতিদিনের মতো আজকে সমস্ত স্বর্ণালঙ্কার বাড়ি নিয়ে যাওয়ার সময় দোকান বন্ধ করার সময় ছিনতাইয়ের মতো এই ঘটনা ঘটে। গত প্রায় চল্লিশ দিনে উত্তরবঙ্গ ও শিলিগুড়ি জুড়ে ঘটে গেছে একের পর এক চাঞ্চল্যকর অপরাধ।
আমি ওই রোজকার মতো শাটার বন্ধ করে ওই ব্যাগে করে মালপত্র নিয়ে আসি, আবার নিয়ে চলে যাই। তো ওই আমার স্কুটি থাকে দাঁড়ানো, স্কুটির মধ্যে দিকে ওখানে রেখে আমি এই শাটারের তালা লাগাচ্ছি, একটু হালছি, দেখি একজন হট করে এসে আমার দুটো ব্যাগ হট করে উঠিয়ে নিল। আরে কেন উঠিয়ে নিল? সঙ্গে সঙ্গে উঠলো। আবার একজন আর একটা বাইক এসে দাঁড়ালো, আর পিছনে বসে একদম পিক আপে বেরিয়ে আসলো। আমি চিল্লানি যে চুরি করে নিয়ে যাচ্ছে, চুরি, আটকান আটকান, বাইক চুরি করে নিয়ে যাচ্ছে। তো কেউ আর সেভাবে পিক আপ এত জোরে বেরোচ্ছে, কেউ আর সেখানে আটকাতে পারলো না, বেরিয়ে গেল। আমার রূপার মালপত্র ছিল, সোনার মালপত্র ছিল, আনুমানিক রূপা কিলো পনেরো আর সোনার দেড়শো গ্রাম তো হবেই।
টাকা পয়সা ছিল নগদ?
টাকা পয়সা নগদ ছিল না।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়।
জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।